আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিএস টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখব আমরা কিভাবে কম্পিউটারে টাইম এবং ডেট সেট করা যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের স্ক্রিনে এখানে দেখুন আমাদের আটটা একত্রিশ বেজে আছে। তো আমরা টাইম এবং ডেট কীভাবে সেট করা যায় সেটা ভালোভাবে দেখব। আর বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সুন্দরভাবে কম্পিউটারে কীভাবে টাইম এবং ডেট সেট করা যায় তা বুঝতে পারবেন এবং শিখে রাখতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই টাইম সেটে। তো প্রাথমিক অবস্থায় আমাদের ডিসপ্লের কর্নারে এসে মাউস বাটনটি নিয়ে আসলে এখানে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করলাম। তারপর বন্ধুরা দেখুন, আমরা এখানে অ্যাডজাস্ট ডেট টাইম দিয়ে আছে, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর বন্ধু বন্ধুরা আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো দেখুন, আমার কম্পিউটারের টাইম বারবার কেন চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা দেখুন। এখানে দেখুন সেট টাইম অটোমেটিকলি অফ করা আছে, এখানে set time zone automatically off করা আছে। এটা যদি আমরা অটোমেটিকলি অন করা থাকতো তাহলে আমাদের কম্পিউটার নেট কানেকশন পাওয়ার সাথে সাথে আমাদের টাইমটা ঠিক হয়ে যেত। তো আমরা বন্ধুরা এভাবে যদি অটোমেটিক অন করে দিলাম, দেখুন বন্ধুরা এখানে দেখুন আমার যে টাইমটা দশটা বত্রিশ, মানে সাড়ে দশটা মতো, এবং ডেটটাও দেখুন আগস্ট ষোলো, ঠিক আছে। তো আমরা যদি চেঞ্জ করতে চাই, দেখা যাচ্ছে আমাদের নেট নেই কিন্তু টাইমটা ঠিক করতে হবে, সেক্ষেত্রে আমরা এটা অটোমেটিকলি এখানে বন্ধ করে দিয়ে আমরা এখানে চেঞ্জে যাব। চেঞ্জে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখন এখানে চাইলে আমরা সেট করে নিতে পারবো। সেক্ষেত্রে এখানে মাস, মাসের নাম এখানে দেওয়া আছে, আপনারা যে মাসের নাম দিতে চান দিতে পারবেন। তারপরে এখানে ক্লিক করলে আপনারা দিন তারিখ যেটা আছে সেটা সেট করতে পারবেন, এবং এটা হচ্ছে বছর, আপনারা কোন বছরের ডেট চেঞ্জ করতে যাচ্ছেন সেটা এখানে দিতে পারবেন। তো আমি এখানে চব্বিশ দিয়ে দিলাম। তারপর নিচে আছে দেখুন টাইম। তো আমরা টাইম সেট করব। প্রথমে ঘন্টা দশ, দশটা দিলাম, তারপরে এখানে মিনিট দিয়ে দিলাম আমরা, তারপরে এখানে এম পি এম যেটা হয় সেটা দিবেন, দেওয়ার পরে এখানে চেঞ্জ দিলাম আমরা, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনারা সুন্দর মতো চেঞ্জ করতে পারবেন। তারপরে এখানে টাইম জোন, কোথায় কোন এরিয়া কিংবা কোন বিভাগে আপনি আছেন সেটা এখানে দিয়ে দিলে আপনার সেভাবে টাইম জোনটা সেট করে নেবে। যেমন আমাদের আছে ঢাকা, দিয়ে দিলাম ঢাকা, ঠিক আছে বন্ধুরা। তো এভাবে আপনারা চাইলে সুন্দর মতো কম্পিউটার টাইম সেট করতে পারেন। এখানে আমরা দেখব এখন আমরা সেট টাইম অটোমেটিকলি, এটা আমরা অন করে দিব। তারপর সেট টাইম জোন অটোমেটিকলি, আমরা কোন জোনের টাইমে সেটাও আমরা অটোমেটিকলি সেট করে দিলাম। দেখুন এই যে টাইম জোন চেঞ্জ, ওকে করে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা কম্পিউটারে টাইম এবং ডেট সুন্দর মতো সেট করতে পারেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি আমাদের কোনো নতুন ভিডিও আপলোড করা হয় তাহলে আপনাদের কাছে দ্রুত সময় যাতে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।